নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. সর্বভারতীয় রাজনীতিতে আজকে একটা ঐতিহাসিক দিন। তৃতীয়বারের জন্য ভারতবর্ষের নতুন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন ভারতবর্ষের পরবর্তী প্রধানমন্ত্রী, অর্থাৎ যিনি এতদিন প্রধানমন্ত্রী ছিলেন তিনিই সেই নরেন্দ্র modi, সাতটা পনেরো সময় রাষ্ট্রপতি ভবনের সম্মুখে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলার রাজনীতি, ভারতবর্ষের রাজনীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থান পরিবর্তন, খুব ইন্টারেস্টিং কিছু কিছু ঘটনা ঘটেছে আজকে, সেইগুলো নিয়ে আজকে আপনাদের কাছে বাংলা বার্তা এলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টি খাওয়ার ব্যাপারে আমি কেন কথা বলছি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তার অবস্থানকে ক্রমশ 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 রাহুল গান্ধীর বিরোধিতার দিকে নিয়ে যাচ্ছেন। কৌশলগত অবস্থান, পরিষ্কারভাবে বলছি কৌশলগত অবস্থান। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর উত্থানটাকে কিছুতেই মেনে নিতে পারছেন না। কংগ্রেস যে এই ধরুন এককভাবে নিরানব্বইটা আসন পেয়েছেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কল্পনার বাইরে শুধু ছিল না, কাঙ্ক্ষিতও ছিল না। আপনার যদি মনে থাকে, লোকসভা নির্বাচন যখন প্রচার পর্ব চলছে তখন বারবার মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলতেন, কংগ্রেস এবার চল্লিশের তলায় আসন পাবে, সর্বভারতীয় কংগ্রেস এবার চল্লিশের তলায় আসন পাবে। একটা সময় তো এরকম ঘটনা ছিল যে পঞ্চাশ পঞ্চান্নটা আসন গতবার পেয়েছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসের আসন কমে যেতে পারে এমন একটা পরিস্থিতি তৈরিও হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস তার অবস্থানকে পঞ্চাশ পঞ্চান্ন থেকে টেনে তুলে নিয়ে নিরানব্বইয়ে যাবেন, এটা তো মানে সমালোচকরা কেউ আশাও করেনি, মমতা নিজেও আশা করেনি। এবং মমতা স্বাভাবিকভাবেই আশা করেছেন যে কংগ্রেস চল্লিশের তলায় নামবে। এবং যেহেতু সব মিলিয়ে প্রায় আটচল্লিশটি আসনে সারা ভারতবর্ষে মমতা নিজে বা তৃণমূল কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করছেন, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসন, অসমে চারটে আসন, একটি উত্তরপ্রদেশে, একটি মেঘালয়, এরকম বিভিন্ন জায়গায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলত মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা আশা ছিল যদি পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশটা আসন সব মিলিয়ে পাওয়া যায় তাহলে কংগ্রেস তো তৃতীয় স্থানে নেমে যাবে। সেটার জন্যই সেই লক্ষ্যেই কিন্তু তিনি ধাবিত হয়েছিলেন। কিন্তু আমরা কি দেখলাম, পরিস্থিতি যা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় উনত্রিশে থেমে গেলেন এই পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের বাইরে তৃণমূল কংগ্রেস যেখানে যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন প্রায় সব জায়গায় তাদের জামানত তারা খুইয়েছেন, সেটা তো অন্য কথা। কিন্তু রাহুল গান্ধীকে এই মূল শত্রু বাছার পেছনে আছে দুটো অঙ্ক। এক নম্বর হচ্ছে যে দেখুন, কেন্দ্রে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে বহুদিন ধরে একটা স্বপ্ন ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, তিনি যে হতে পারবেন না সেটা ক্রমশ এবারের নির্বাচন যত এগিয়েছে সেটা বোঝা গেছে। এক। দ্বিতীয়ত হচ্ছে যে যেহেতু তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেইখানে যদি প্রধানমন্ত্রীত্বে দৌড়ে ইন্ডিজোটে যদি রাহুল গান্ধী এগিয়ে যান তাহলে তো তৃণমূল কংগ্রেসের কোনো সম্ভাবনা থাকবে না। রাহুল গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ধরুন তর্কের খাতিরে, মমতা বন্দ্যোপাধ্যায় কি তার ক্যাবিনেট শুধুমাত্র মন্ত্রী থাকবেন? সেটা তো তার স্বপ্ন নয়। তার স্বপ্ন ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়া। ফলে সেই প্রধানমন্ত্রী হওয়ার জায়গাটা যখন বিলীন হয়ে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিজোট যখন ক্ষমতা ক্ষমতা শক্তিশালী হলো এবং সেইখানে দাঁড়িয়ে রাহুল গান্ধীর কংগ্রেস নিরানব্বইটা আসন পেল, সেইখানে দাঁড়িয়ে ইন্ডিজোটের মধ্যে প্রধানমন্ত্রীত্বের দাবিদার তো স্বাভাবিকভাবে রাহুল গান্ধী হবেন। সেখানে তো মমতার নাম নিয়ে কেউ আলোচনাই করবেন না। যেখানে তৃণমূল কংগ্রেস উনত্রিশ, সেখানে কংগ্রেস আটচল্লিশটা। ফলত যেটা দাঁড়ালো সেটা হচ্ছে এবার ঘরের মধ্যে ঘর তৈরিতে হাত দিলেন মমতা, খুব পরিকল্পনা পরিকল্পিতভাবে। আপনারা খেয়াল করে দেখুন, যেদিনকে ইন্ডি জোটের বৈঠক হচ্ছে দিল্লিতে, সেই দিনকে ঠিক একই দিনে অখিলেশ যাদবের বাড়িতে চলে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে শুধু গেলেন না, গেলেন গোলাপ ফুলে গোলাপের স্তবক নিয়ে গেলেন তাকে শুভেচ্ছা জানানোর জন্য। কিন্তু খুব মন থেকে কি গেলেন মনে হয় না, তার কারণ অখিলেশ যাদব উত্তরপ্রদেশে তেত্রিশটা আসন পেয়ে যাবে আর তৃণমূল কংগ্রেস উনত্রিশে আটকে থাকবে, অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম দলও হতে পারলেন না, তৃতীয় বৃহত্তম দল হলেন। প্রথমে কংগ্রেস, বিরোধীদের মধ্যে প্রথমে কংগ্রেস নিরানব্বই, দ্বিতীয় অখিলেশ যাদব তেত্রিশ, তৃতীয় স্থানে পৌঁছে গেলেন তৃণমূল কংগ্রেস। ফলে ফলত সেটা তো না পছন্দ, কিন্তু যাই হোক তবু অখিলেশকে হাতে নেওয়া দরকার। ওদিকে এটা যখন এই অবস্থা, তারপরে উদ্ধব ঠাকরের কাছে মুম্বাইতে চলে গেলেন। হঠাৎ সেই রাতেই অভিষেকের উদ্ধব ঠাকরের বাড়িতে মুম্বাইয়ে চলে যাওয়া, সেটা আগে থেকে ওয়েল প্ল্যান্ড শিডিউল ছিল না, শিডিউলটা আগে থেকে ছিল না, হঠাৎই সিদ্ধান্তটা নিয়েছেন। কেন সর্বভারতীয় ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়ছে, কংগ্রেস এগিয়ে যাচ্ছে, এই জায়গা থেকে বেরোনোর জন্য, কংগ্রেসকে চাপে রাখার জন্য কখনো অখিলেশ, ঠিক তারপরেই কিছুক্ষণের মধ্যে বৈঠকে বসে গেলেন সঞ্জয় সিং, তারপরে রাঘব চাড্ডা, অরবিন্দ কেজরিওয়ালের লোকজনের সঙ্গে, তারপর সেখান থেকে চলে গেলেন মুম্বাই। তার আউটপুট কি? ইন্ডিজোট ক্ষমতা আসবে না, তার আউটপুট হচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে ওই ইন্ডিজোটের মধ্যে আরেকটা ঘর তৈরি করে রাখা, এবং সেই ঘরে আমরা এক, দেখো আমি, উদ্ভব, অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব এক, এই একটা নতুন পারসেপশন তৈরি করে কংগ্রেসের সঙ্গে একটা লড়াইয়ের জায়গায় তৈরি করলো। কংগ্রেস কিভাবে এটা দেখলো? কংগ্রেস এটা ভালো ভালোভাবে স্বাভাবিকভাবেই ভালোভাবে দেখার কথা নয়। তার কারণটা হচ্ছে যে বৃহত্তম দল কংগ্রেস, ফলে স্বাভাবিকভাবে তার হাতে ব্যাটন থাকবে, এটাই তো এক্সপেক্টেড। এর আগে কংগ্রেসের সঙ্গে অনেক অশান্তিতে মমতা জড়িয়েছেন, একটু ভালো করে খেয়াল করে দেখুন। যখন ইন্ডিজোট তৈরি হলো, আচমকা প্রথমে ডিসেম্বর গেল, তারপরে জানুয়ারি যে মিটিংগুলো হলো, আচমকা মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে মল্লিকার্জুন খাড়গের নাম এর অর্থাৎ ইন্ডিজোটের মুখ হিসেবে ঘোষণা করে দিলেন, উইদাউট কনসাল্টিং গান্ধী পরিবার, উইদাউট কনসাল্টিং মানে কংগ্রেসের উচ্চতর নেতৃত্বের সঙ্গে। কংগ্রেসের কে ইন্ডিজোটের মুখ হবে প্রস্তাব করছেন কে? মমতা। কার সঙ্গে আলোচনা করছেন? কেজরিওয়াল, উদ্ধব ঠাকরের সঙ্গে। এটা কোনো রাহুল গান্ধী ডমিনেটেড, গান্ধী ডমিনেটেড কংগ্রেস কি এটা ভালোভাবে নিতে পারে? নিতে পারে না, নিতে নেয়ও নি। এবং তার ফলেই আপনার খেয়াল করে দেখুন, নীতিশ কুমার সেই সময় ইন্ডিজোটের মুখ বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, আচমকা তিনি ক্ষুব্ধ হয়ে চলে গেলেন বিহার, তারপর তিনি ইন্ডিজোট ছেড়ে দিয়ে এনডিএতে চলে গেলেন। লাভ কার হলো? এনডিএর লাভ হলো। ক্ষতিকার হলো? ইন্ডিজোটের ক্ষতি হলো। এবং এটা কংগ্রেস নেতৃত্ব বুঝেছে যে এই যে মল্লিকার্জুন খাড়গের নাম ভাসিয়ে দিয়ে আগেই নীতিশ কুমারকে ক্ষুব্ধ করে দেওয়া, ইন্ডিজোটের পিণ্ডিটা চটকে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দিয়ে তিনি কলকাতায় ফিরে এসেছিলেন, এটা কংগ্রেস নেতৃত্ব বুঝেছেন। কিন্তু কাউকে চটানো, কংগ্রেস তো খুব বুদ্ধিমত্তার সঙ্গে চলেছে, ফলে স্বাভাবিকভাবে তারা আর কাউকে চটাননি, কাউকে না চটিয়ে কিন্তু এটাতে ক্ষুব্ধ হয়েছেন, এটা স্বাভাবিক যে আমার দলের নেতা কে মুখ হবে সেটা তুমি বলার কে, তুমি আমার সঙ্গে আলোচনা করো।
আর যেহেতু কংগ্রেস দীর্ঘকালীনভাবে গান্ধী পরিবার দ্বারা ডমিনেটেড রয়েছে, রাহুল, প্রিয়াঙ্কা, সোনিয়া এবারেও বৈঠকে একসঙ্গে থেকেছেন, সেখানে তাদের কারুর সঙ্গে আলোচনা করে না করে মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাবের মধ্যে দিয়ে কংগ্রেস যেটা বুঝেছে সেটা হচ্ছে এক ঢিলে দুটো পাখি মেরেছেন, অর্থাৎ গান্ধী পরিবারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানটাকে পরিষ্কার করেছেন এক, আর দ্বিতীয়ত হচ্ছে যেটা হয়েছে সেটা হচ্ছে এর মধ্য দিয়ে ইন্ডিজোটের ভেতরে রিফটাকে অর্থাৎ মানে বৈষম্যটাকে বাড়িয়ে দিয়েছেন, অশান্তিটাকে বাড়িয়ে দিয়েছেন, যার জন্য নীতিশ কুমার বাইরে চলে গেছে। এটা মুখে কংগ্রেস অফিসিয়ালি বলে না, কিন্তু আনঅফিসিয়ালি তো কংগ্রেস তো বুঝেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডির এই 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 ভাঙনের জায়গাটা এই সময় সেই সময় শুরু করে দিয়েছেন। এবং খেয়াল করে দেখবেন ঠিক তারপর ইন্ডি জোটের যতগুলো বৈঠক আছে, দুটো না তিনটে বৈঠক কংগ্রেস ডেকেছে, আমরা যাব না করে ইন্ডি জোটের বৈঠকগুলোকেও কিন্তু এড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলত কংগ্রেসের সঙ্গে তার সম্পর্কটা ক্রমশ দূরত্বটা বাড়ছিল। আর এই অবস্থায় গিয়ে যেটা করলেন সেটা হচ্ছে যে ইন্ডিজোটের বৈঠকের বাইরে আলাদা আলাদা খুচরো খুচরো বৈঠক করে মেসেজটা দিয়ে দিলেন যে আমরা তোমার নেতৃত্ব মানব না। এর ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা অ্যাডভান্টেজ হলো, অর্থাৎ এই এই পর্যায়ে দাঁড়িয়ে ইন্ডিজোটের আবার একটা ভাঙনের জায়গা সেই আমি তৈরি করছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল কংগ্রেস, সেই মেসেজটা নরেন্দ্র মোদীর কাছে পৌঁছলেন, সেই মেসেজটা BJP নেতৃত্বের কাছে পৌঁছলেন। দেখো আমি নীতিশ কুমারকে বার করেছি, ইন্ডিকে ইন্ডির পিন্ডি চটকে দিয়েছিলাম, আবার আমি নতুন করে ইন্ডির মধ্যে ঘরের মধ্যে ঘর তৈরি করছি, করে আমি আলাদা করে ইন্ডি জোটের মধ্যে ডিভিশন তৈরি করছি। এবার আমাকে একটু দেখো, আমার ভাইপোকে অ্যারেস্ট করো না, ইডি সিবিআই বেশি পাঠিও না, আমার চুরি করার সুযোগটা একটু বেশি দাও এবং আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করো। আমি পঁচিশ লাখ ভুয়ো বিল জমা দিয়েছি সিএজিকে, সেটার জন্য কোনো কেস কেস টেসগুলো করো না। আমরা আলটিমেটলি এই মেসেজটা পর পলিটিক্যাল মেসেজটা পৌঁছানোর চেষ্টা করলেন। এটা হচ্ছে আমি আমার পলিটিক্যাল অবজারভেশন, আমি দিল্লিতে যা ঘটেছে গত পরশু গতকাল তার ভিত্তিতে আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় ঘরের মধ্যে ঘর তৈরি করছেন, অখিলেশকে সঙ্গে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু অখিলেশ যাদব যারা রাজনীতি সম্বন্ধে একটু সচেতন, আমি এর আগেও আপনাদের বলেছি, অখিলেশ যাদব কেন কংগ্রেসের হাত ছাড়বে? কেন অখিলেশ কংগ্রেস জয়েন্ট কম্বিনেশনই তো তাদের সাকসেসটা সাকসেসটা এনেছে উত্তরপ্রদেশে, ফলে তাদের জায়গা ছাড়ার কোনো জায়গা নেই। অখিলেশ কংগ্রেসের সঙ্গে মসৃণ সম্পর্ক তৈরি হয়ে গেছে, ফলে সেই সম্পর্কটা তিনি ভাঙবেন না শুধু মমতাকে খুশি করার জন্য। মমতার সঙ্গে ভালো সম্পর্ক ঠিক আছে, অভিষেককে পাঠালেন অখিলেশের বাড়িতে, সেও ঠিক আছে, তার জন্য অখিলেশ কংগ্রেসের সঙ্গে সম্পর্ক খারাপ করবেন না। কেন রাহুল গান্ধী ওই রায়বেরিলি থেকে জিতেছেন সাড়ে তিন লাখ ভোটে, এবং রাহুল গান্ধী কেরালার সিটটা ছেড়ে এর রায়বেরিলির সিটটা রেখে দিয়েছেন এবং অখিলেশের সঙ্গে খুব ভালো একটা কোঅর্ডিনেশন ইতিমধ্যে গড়ে তুলেছেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝছেন বটে, কিন্তু রাখছেনও বটে, চেষ্টা করছেন যদি অখিলেশকে একটু কংগ্রেসের থেকে সরিয়ে নেওয়া যায়, কিন্তু সেটাও খুব বেশি ফলপ্রসূ হওয়ার না হওয়ার দিকে যাচ্ছে। ঠিক সেই সময় দাঁড়িয়ে এইবার যখন এই ধরনের ঘটনা কোনো কিছুই নিজের পক্ষে যায় না, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের চিরন্তন পলিটিক্স হচ্ছে ভুলভাল বকে যাওয়া, অসত্য কথা বলে যাওয়া, ডিলেরিয়ামের মতো কথাবার্তা বলা, মানে যে যে কথার কোনো যুক্তি নেই, যে কথা কোনো ভিত্তি নেই, যে কথা অসত্য, সে জাতীয় কথা বলে যান। এদিন যেমন গতকাল ঘটলো যে তার সমস্ত সাংসদদের নিয়ে তিনি তার বাড়িতে একটি রণকৌশল বৈঠকে বসলেন। কিছুই না, সবাই সঙ্গে একটু আলাপ, মানে সবাই সঙ্গে সবার মিল পরিচয় করিয়ে দেওয়া এবং লোকসভায় আপনাদের কীভাবে চলবে তার গাইডলাইনটা করে দেওয়ার জন্য বসলেন। এই বসার পর একটা প্রেস কনফারেন্স করলেন। সেই প্রেস কনফারেন্সে খুব ইন্টারেস্টিং একটা কথা বললেন। কী কথা বললেন? বললেন যে এই সারা ভারতবর্ষে BJP দুশো বেশি সিট পায়নি, পাওয়ার কথা নয়। বলেই ও খেয়াল হচ্ছে আরে BJP তো দুশো বিয়াল্লিশ পেয়ে গেছে, তো তাহলে আমি বললাম কিছু তো বলতে হবে। সঙ্গে সঙ্গে যেটা বললেন, আসলে দুশোর ওপরে যে সিটগুলো পেয়েছে সেটা নির্বাচন কমিশনার আর অবজারভাররা পাইয়ে দিয়েছে। ভাবতে পারছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেটা নির্বাচন কমিশনার অবজারভাররা BJP কে পাইয়ে দিয়েছে। ভাবুন, মানে আমি বলছি একজন রাজনীতিবিদ বেসিক ডিগনিটি থাকলে, বেসিক অনেস্টি থাকলে এই জাতীয় কেউ কথা বলতে পারে? সেটা নেই বলেই তো মমতা বন্দ্যোপাধ্যায় এই জাতীয় কথাবার্তা বললেন। কি বললেন একটু শুনুন।
अगर इसका जगह में मैं होती तो without my single party majority हम तो कभी रिस्पॉन्सिबिलिटी नहीं लेती। पार्लियामेंट ये ठीक है, बहुत सारे देश है, बहुत सारे जगह है, बहुत सारे राज है, लेकिन तब भी सिंगल लार्जेस्ट पार्टी भी नहीं हुआ जिन्होंने चार सौ का बात कहा। मैंने क्या कहा था, दो सौ भी पार होगा कि नहीं होगा देख लो। और इसमें तो इलेक्शन कमीशन का मैनिपुलेशन पूरा है, है कि नहीं है? मैं जो क्वेश्चन किया है उसको रिप्लाई अभी तक नहीं मिला। ऑब्जर्वर का रोल है हमारा, इधर में देश का जितना सी आर पी एफ सब भेज दिया।
এটা তো নয় বুঝলাম, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটাকে বিশ্বাস করলাম, মর্যাদা দিলাম যে BJP দুশোর তলায় আসন পেয়েছে, বিয়াল্লিশটা নির্বাচন কমিশনার আর অবজারভাররা পাইয়ে দিয়েছেন। আমি এটা মেনে নিলাম তর্কের খাতিরে। হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম, কিন্তু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা বেশিক্ষণ শুনলে আপনাকে অভ্যস্ত হয়ে যেতে হবে যে এই জাতীয় কথাবার্তা বলতে তিনি অভ্যস্ত। কিন্তু সর্বভারতীয় রাজনীতির প্রেক্ষাপটটা কিন্তু দ্রুত বদলে গেছে। কেন বদলে গেছে? যখন এনডি জোট দুশো বত্রিশ, BJP এককভাবে দুশো বিয়াল্লিশ এবং এনডিএ জোট দুশো তিরানব্বই হলো, তখন সংখ্যা নিয়ে চর্চা শুরু হয়ে গেল সংবাদ মাধ্যমে। প্রচুর সংখ্যাবিদরা বসে গেলেন এবং নরেন্দ্র মোদী প্রথম বৈঠকে এনডিএ জোটের বলেছিলেন এখন তো সংখ্যার খেলা চলতেই থাকবে। খুব ইন্টারেস্টিং, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সময় বলেছেন, মানে প্রথম এনডিএ বৈঠক এবারে যখন হলো, এখন তো সংখ্যার খেলা চলতেই থাকবে। অর্থাৎ সংখ্যা নিয়ে সেফোলজিস্টরা আলোচনা করবেন, সংখ্যা নিয়ে পরিসংখ্যানবিদরা আলোচনা করবেন, সংখ্যা নিয়ে পলিটিক্যাল অ্যানালিস্টরা আলোচনা করবেন, কিন্তু বাস্তবটা কী হবে আমি একটু বাস্তবের সম্বন্ধে একটু চোখ বোলাবো। খুব সংক্ষেপে আপনাদের কাছে বলবো। ধরুন নীতিশ কুমারের কটা আছে, বারোটা আসন আছে। নীতিশ কুমার কি এনডিএ ছাড়তে পারেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্রমাগত বলে যাচ্ছেন এই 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 ইন্ডিয়া জোট বেশি দিন টিকবে না, ইন্ডিয়া জোট বেশি দিন টিকবে না। বাস্তবতাটা কি আপনাদের বলি। নীতিশ কুমার কি এনডিএ ছাড়তে পারেন? ছাড়ার সম্ভাবনা নীল এই মুহূর্তে, অন্তত আগামী দু বছর। কারণটা হচ্ছে সামনের বছর দু হাজার পঁচিশে ওই বিহারের মাটিতে বিধানসভা নির্বাচন, এবং এই বিধানসভা নির্বাচনের আগে এই দু বছর যদি ইন্ডি জোট মানে ইন্ডি জোটে এনডিএ ক্ষমতা থাকে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকেন, তিনি তাঁর প্রধানমন্ত্রীর সঙ্গ ছেড়ে, সেই মন্ত্রিসভা ছেড়ে এবং BJP র ওই বিহারের মাটিতে BJP র সঙ্গে তিনি সরকার করেছেন, সেটা ছাড়া রিস্ক কি তিনি নেবেন? তার কারণ ইতিমধ্যে লালু প্রসাদ যাদবের দল খুব ছোট্ট হয়ে গেছে, চার পাঁচটা আসনে নেমে গেছে। ফলে কোনো বুদ্ধিমান মানুষ নেবেন না, কেন তার মাথায় মস্তিষ্কে থাকবে বিহারের পরে পরের বারের টার্মটা জেতা with the support of B J P এবং with the support of central government. ফলত নীতিশ কুমারের কিন্তু আগামী দু বছরের মধ্যে সরকার মানে সরকার থেকে বেরিয়ে আসার কোনো স্কোপ নেই। এক। দুই হচ্ছে চন্দ্রবাবু নাইডু। চন্দ্রবাবু নাইডুর প্যাটার্ন অফ পলিটিক্স যারা জানেন, যখন তিনি ক্ষমতায় থাকবেন তিনি কিন্তু সাংঘাতিকভাবে নিজের হিসেবপত্রটা রাজ্যের জন্য করবেন। নরেন্দ্র মোদী যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকেন আর চন্দ্রবাবু নাইডু ষোলো জন নিয়ে সরে গেলেন, সেই রিস্কে তিনি নেবেন? কেন তিনি নরেন্দ্র মোদীর কাছ থেকে যা অন্ধ্রপ্রদেশের জন্য আদায় করতে পারবেন সেটা অন্য কোনো কারুর কাছ থেকে পারবেন না। সেটা চন্দ্রবাবু নাইডুর থেকে বুদ্ধিমান লোকেরা অন্য কেউ কেউ বেশি জানেন না। ফলত চন্দ্রবাবু নাইডুরও দল ছাড়ার জায়গা নেই। আর তৃতীয়ত যেটা, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দুজনেই একটা জিনিস বুঝে গেছেন যে সংখ্যার দিকে মন দিয়েছে কিন্তু BJP. ইন্ডিজোট দুশো বত্রিশ থেকে চল্লিশটা যোগ করলে দুশো বাহাত্তর হবে। ষোলো বারো আঠাশ নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুকে পেলেও কিন্তু ইন্ডিজোট ক্ষমতায় আসতে পারবে না, কারণ সেখানে সিঙ্গেল ফ্যাক্টরগুলো অনেক। বলেছিলাম আগের দিন সতেরোটা সিঙ্গেল সিট আছে, সতেরো জন বিভিন্ন রাজনৈতিক দলের একটা করে সিট পেয়েছে, তার মধ্যে পাঁচটা ইতিমধ্যে BJP র মধ্যে আছে, বাকি বারো বারো জনকে ইতিমধ্যেই BJP প্রায় গ্রিপের মধ্যে ঢুকিয়ে নিয়েছে। সাতজন নির্দল আছে, সম্ভবত তারা সবাই BJP তে জয়েন করছেন। সংখ্যা কিন্তু শেষ পর্যন্ত এনডিএ জোটের নরেন্দ্র মোদীর সরকারের প্রায় তিনশো কুড়ির আশেপাশে গিয়ে দাঁড়াবে, তিনশো কুড়ির আশেপাশে গিয়ে দাঁড়াচ্ছে। খুব সাইলেন্টলি কিন্তু BJP এইগুলো খেলছে। একটা দুটো পার্টি, আপনাদের বলি তথ্য, সতেরোটা আছে সিঙ্গেল, একটা করে সতেরোটা রাজনৈতিক দলের একজন করে সাংসদ আছেন, দুটো করে সাংসদ আছেন সাতটা রাজনৈতিক দলের, এবং সাতজন ইন্ডিপেন্ডেন্ট আছে। এবং আমার কাছে যা খবর, ওয়াইএসআর রেড্ডি অন্ধ্রপ্রদেশে, তাদের চারজন সাংসদই সম্ভবত BJP তে জয়েন করছে, এবং আরও বেশ কিছু দল ভাঙার জায়গা তৈরি হয়ে গেছে। ফলে আমি আলটিমেটলি সংখ্যাটা যদি তিনশো কুড়ির আশেপাশে চলে যায়, তখন নীতিশ ছাড়লেও কিছু হবে না এবং চন্দ্রবাবু নাইডু দল ছাড়লেও কিছু হবে না। তাহলে প্রশ্নটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কোথা থেকে বলছেন এই সরকার বেশি দিন টিকবে না? এবং আরও খুব ইন্টারেস্টিং একটা প্রেস কনফারেন্স কালীঘাট থেকে বলতে গিয়ে বলেছেন যে আমার যদি সংখ্যা কম থাকতো আমি সরকারে যেতাম না। মাছ বলছে আমি বেড়াল, বেড়াল বলছে আমি মাছ খাবো না, মাছ সামনে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার কাছে থাকলেও নাকি ক্ষমতায় যেতেন না বলেছে। কেউ বিশ্বাস করবেন আপনারা? বলছেন যে আমার যদি দুশো বিয়াল্লিশ থাকতো তাহলে আমি ক্ষমতায় যেতাম না, অর্থাৎ BJP যে দুশো বিয়াল্লিশ নিয়ে সরকারে যাচ্ছে সেটা আমি হলে যেতাম না। সাধু সাজছেন, এখন সাধু সাজা ছাড়ার কি উপায় আছে? আমও গেল, আটিও গেল, সবই গেল, মানে এনডি জোটের নেতৃত্বও গেল একদিকে, একদিকে ভারতবর্ষের এনডিএ সরকারকেও আটকানো গেল না। এখন এইসব ডিলেরিয়ামের মতো এইসব কথা বলা ছাড়া তো কোনো উপায় নেই। কিন্তু সবথেকে আমার কাছে যেটা ইন্টারেস্টিং লেগেছে, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন মূল শত্রু নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী করে ভোট বৈতরণী পার হলেন, কিন্তু এবার তাঁর মূল শত্রু যে ঘরে তিনি বাস করছেন সেই ঘরের মধ্যে রাহুল গান্ধী। তার কারণ রাহুল নিরানব্বই নিয়ে এবার leader of the opposition Congress working committee তাকে না তার নাম প্রস্তাব করেছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পরে হচ্ছে লিডার অফ the অপোজিশনের চেয়ার, সেটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দলের কাছে জুটল না। তাহলে রইলটা কি? রইল যেটা ইগো, আর সেই ইগো নিয়েই কিন্তু এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভেসে বেড়াতে হবে। অনেক কথা সংবাদ মাধ্যমের সামনে বলবেন, কিন্তু দিনের শেষে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে সেই একটাই ঘটনা, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসকে বিরোধীদের মধ্যে তৃতীয় বৃহত্তম দল, প্রথম থেকে BJP দুশো বিয়াল্লিশ, কংগ্রেস নিরানব্বই, তৃতীয় হচ্ছে অখিলেশ যাদব তেত্রিশ, চতুর্থ রাজনৈতিক শক্তি হিসেবে বিরাজমান থাকতে হবে। এটা কার সহ্য হয়? যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য হবে? হয়নি। ফলে হওয়া না হওয়ার জন্য মোদির বিরোধিতা করে মোদির প্রধানমন্ত্রিত্ব আটকাতে পারলাম না, কংগ্রেসের বিরোধিতা করে রাহুল গান্ধীর অপোজিশন লিডার পদটা আটকাতে পারলাম না, তাহলে আমার কি রইল? আমার তো শুধু রাজ্যটাই রইল, সেই নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। হ্যাঁ মমতা দেবী, আপনাকে সেটা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। আর আমি শুধু অনুরোধ করবো আজকের এই প্রতিবেদনের শেষে চুরি টুরিগুলো কমান, বিরোধীদের ওপর সন্ত্রাসগুলো কমান। আজকের এই প্রতিবেদন শেষ করার সময় আপনাদের একটা ভিডিও দিয়ে শেষ করবো, যে ভিডিওতে দেখুন যখন নিজে কালীঘাটে বসে প্রেস কনফারেন্স করছেন তখন তার বাহিনী kolkata জুড়ে রাজ্য জুড়ে কী করছে তার ছোট্ট একটা ভিডিও তমোঘ্ন ঘোষ তার ফেসবুকে পোস্ট করেছেন, সেইটা দেখুন।
দুজনে পুরোটা পাবে।
এই গাড়িটাই তো?
হ্যাঁ, সামনেও আছে, ইটগুলো পড়ে আছে, আর পুরো আমাদের কাগজপত্র যেভাবে ছিল আমরা হাত দিই,
ওই ইটটাও এখানে লেগে আছে, পানি পানি
ইট আছে, ফ্ল্যাগ ভর্তি আছে। এই কাজ সব কটা ভাঙা, সব কটা কাজ ভাঙা। ও ভাই,
চলো।
এখানে এখানে এই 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 জিনিসটা না, হুম, আমি তো
হ্যাঁ, সামনে পেছন সবই ভাঙা পুরো। তো ওপার গাড়ি ফাড়ি ইয়েও ছিল তোমার, আমাদের ডকুমেন্টস ছিল কিছু, ওগুলো চুরি হয়ে গেছে।
গাড়ির পেপার টেপারগুলো সব রয়েছে ওদিকে। গাড়ির কাগজপত্র,
ওর মধ্যে গাড়িতেই থাকে বাড়িতে।
তাহলে সকালে ওটা বার করো। গাড়ির কাগজপত্রগুলো বার করবো, তো ইট এখনো রয়েছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ইট দিয়ে ভেঙেছে তো পুরো টোটালটা।
লোহার রড
অ্যাকচুয়ালি এই পাম্পটা চলে না, বন্ধ পাম্প,
পার্কিং এর কাজ করে। হুম।
এই যে ঝান্ডা মারছেন না, পুরো কামরায় ফিটিং করে
সব বার করে করে ওরা ছড়িয়েছে ফেলেছে। আর একটা ওইখানে একটা লাল গাড়ি ছিল, ওটা পেছন কাজটা না, ওই ওরও সামনে পেছন দুটো গাড়ি ভেঙেছে।
সামনে পেছনে দুটো।
ওগুলো সব ছবি আছে, সব ছবি আছে। তুমি যদি বলো তোমার সেন্ড করে দেবো।
ঠিক আছে।